আমি ঠিক, দেশ ঠিক, এমনই ব্যতিক্রমী চিন্তাধারা ধারণ করে মানুষের পাশে থেকে সমাজ উন্নয়নে কাজ করে যাচ্ছেন ঝিনাইদহের পৌর মেয়র। ঝিনাইদহ পৌরসভার নানা উন্নয়ন কর্মকাণ্ডের পাশাপাশি অবহেলিত মানুষের জীবনমানের পরিবর্তনে ভূমিকা রেখে চলেছেন নীরবে। ঝিনাইদহের পৌর মেয়রের তেমনই কিছু কর্মকাণ্ড নিয়ে সাজ্জাদুল ইসলামের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
শিশু শিক্ষা নিকেতন। একসময়ের শিক্ষাবঞ্চিত অবহেলিত শিশুরা এই শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে পাচ্ছে শিক্ষা সেবা, শিক্ষা উপকরণ।
কর্মীরা যদি না থাকতো তাহলে এই সভ্য সমাজে আরো বেশি বেকায়দায় পড়া লাগতো। অতএব এরা মানুষ, সেই হিসাবে এদেরকে আরো বেশি সহযোগিতা করা দরকার। এবং আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা সেটা ভাবেন, দেখেন। সেই জন্য এদের বাচ্চারা যাতে লেখাপড়া শিখে এই কাজ থেকে তারা স্বাভাবিক আমাদের মধ্যে সভ্য সমাজের মতো কাজ করতে পারে, সেই জন্য এখানে এই বাচ্চাদের স্কুল বানানো হয়েছে। এদের স্কুল ড্রেস দেওয়া হয়, বিনামূল্যে বই দেওয়া হয়, খাতাপত্রও দেওয়া হয়, যাতে বাচ্চারা অন্য স্কুলে যেয়ে যেতে বিড়ম্বনার শিকার হতে হয় সেইটা না হয়, সেই জন্য এদের আলাদা এখানে স্কুল নির্মাণ করা হয়েছে। এরা এই সম্প্রদায়ের মানুষ হিসাবে যেন আলাদা থাকতো, এই আলাদা থাকবে না, সবাই মানুষ, সবাই একসাথে থাকবে, এই চিন্তা ভাবনা করে এই স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে।